sheikh mujib ২৫ তারিখে পালানোর আগে সে ২৭ তারিখে হরতালের কর্মসূচি দিয়েছে।
sheikh mujib পালিয়েছেন বলছেন,
অবশ্যই পালিয়েছে। সে ক্যান্টনমেন্টের সাথে অ্যারেঞ্জমেন্ট করেই পালাইছে। ক্যান্টনমেন্ট থেকে গাড়ি আসছে, তার সুটকেস রেডি করে দিয়েছে তার ওয়াইফ, পুরো বর্ণনা আসছে হিস্ট্রির বইগুলোতে দেখেন। সে আসতে পালায় চলে গেছে। তো এই হলো sheikh mujib এর যুদ্ধ।
Wake up to reality.
Fuad একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা, যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই, যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এই দেশকে স্বাধীন করার জন্য, তিনি স্বাধীনতা চান নাই, উনি ওই রাতে পালিয়ে গেছেন। ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায়, আর্মিরা যদি উনাকে না পায় এদেশে কেমন ম্যাসাকার করবে, ওনার বলা বহুবার বলেছেন। আমি তাদের আমাকে করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট, আমি যখন ধরা পড়বো তখন আর বিষয় না।
পাওয়ার পরও তো ম্যাসাকার।
আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে, ভারত থেকেই আমাদের এই হচ্ছে, মুজিব হচ্ছে ভারতের চর, এভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর, এভাবে এরাও এখনো মানে দুঃখে ফেটে যায়, ওদের কলজা ফেটে যায় যে কিভাবে সোনার পাকিস্তান থেকে আমরা, পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম। তো এদের এরা এই যে যারা 2.0 স্বাধীনতা, তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই।
এরা কারা?
শুধু আমি একটা সংশোধনী দিতে চাই ফুয়াদকে নিজে জানার জন্য। এই যে 71 যে 25শে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সেটা আমার ফ্যামিলির সাক্ষী, অন্য কেউ না। আমার চাচা উনি চিটাগং ছাত্রলীগের নেতা বখতিয়ার উদ্দিন চৌধুরী, উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী। রাত 12টার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে, বলে যে তোমরা যাও, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে। এটা রাত 12টার পরে এটা তারা সারা চিটাগং শহরে মাইকিং করেছে, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এখন এটা কিভাবে দিয়েছেন, এটা ওহি থেকে পাইছেন না পাইছেন সেগুলো আমি জানি না, বাট উনি দিয়েছেন। এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, এগুলো তো আছে, এগুলো তো ডকুমেন্টেড, এগুলো নিয়ে তর্ক করার সময় ব্যয় করা।
এটা সত্য হলে তাজউদ্দিন আহমেদের ডায়েরি তো সত্য হতো।
তাজউদ্দিনের ডায়েরি কি না আছে, কে কিভাবে প্রকাশ করছে, তাজউদ্দিনের কি, সেটা নিয়ে আমি কোনো ইয়ে করবো না। আমি যেগুলো আমি দেখছি, আমারগুলো আমি দেখছি, আমি আমারগুলো বলতেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার সংবাদপত্রের ইতিহাস থেকে বলছি, কার ডায়েরিতে কে কি গল্প লিখলো সেটাতে আমি যাচ্ছি না। আরেকটা হচ্ছে যে আমি যেটা বলতেছি যে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের, মানে ও বলছে যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট, মানে sheikh hasina, মানে শুনলে মনে হয় যেন sheikh hasina গত কত বছরে এই দেশটাকে ধ্বংস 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 করে দিয়ে গেছে, কিছুই করে নাই। আমাদের যে এই সরকারের অনেক উপদেষ্টা যে বলে আমরা এটা পেয়েছি, এটা পেয়েছি, আমাদের এটা ভিত্তি এত স্ট্রং, আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং, আমাদের ওই অর্থ উপদেষ্টা বারবার বলে থাকেন, মনে হয় যেন এগুলা মিছা মিছা কথা। এবং ডক্টর ইউনূস ধ্বংসস্তূপ থেকে উনি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরে মানে ৭২-এ ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু, এই দেশ তো কিছুই ছিল না, আর্মি ছিল না, ইয়ে ছিল না, উনি বানাচ্ছেন সবকিছু, তাতে হয়ে গেছে। আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন, এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে, এর আগে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যা ছিল, বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে, এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে। আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে, গুম, এবং খুন তো হচ্ছে, অহরহ হচ্ছে, গুমের যে বিষয়টা ছিল, গুম কালচার, যেটা যে আয়নাঘর কালচার, এটা ছাড়া এবং ক্রস ফায়ার দুই একটা হয়েছে, ক্রস ফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই। ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে। সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে, একজনের ভাই ভাই লাগাচ্ছে, রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে, এই সরকারই সব করেছে। এখন এই বলছিলেন যে গতকালও একটা অর্গানাইজেশন ইয়ে দিয়েছে যে 78% তার সরকারের মানে প্রশংসায় মানুষ উচ্ছ্বসিত। ওই অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে, আমার ভাইয়ের কথা হয়েছে, তারা বলছে যে প্রথম আলো তাদের এই রিপোর্ট যেটা, সেটাকে বিকৃত, তারা বুঝেই নাই এটা কিভাবে উপস্থাপন করেছে, সেটাতে একটা ইয়ে হচ্ছে, মানে ভুয়া বলে তারা প্রমাণিত, ভুল তথ্য, মানে কিভাবে জরিপ ইয়ে করতে হয় সে বিশ্লেষণ তারা করতে পারে না, সেই কারণে এটা হয়েছে।
মানে ভুল তথ্য দিয়েছে বলছে
আরেকটা বিষয় হচ্ছে যে এত হাস্যকর, আমি ওইটাকে আরো বলবো যে সেটা প্রেস সচিবকে পাশে নিয়ে ঘোষণা করছে। প্রেস সচিবকে পাশে নিয়ে যখন এই সরকারের গুণগান গাইবে কেউ বা একটা অর্গানাইজেশন যদি ইয়ে করবে, তাতে বুঝতে হবে যে এগুলার কোথায় অরিজিনাল, এদের প্রাণ ভ্রমরা কোথায় এবং কেন এগুলা করতেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা যখন এই পরিস্থিতিতে, এবং বলছে যে আমাদের রিজার্ভ আছে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে না, বাইরে থেকে আসছে না, বাইরেরটা বাদ দেন রে ভাই, আপনার আশেপাশে আপনি জিজ্ঞেস করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ইনভেস্ট করছে কিনা, তারা তো করছে না। কেন করবে? কারণ সে তো নিরাপত্তা পাচ্ছে না। ওইখানে তো চাঁদাবাজরা যাচ্ছে, ওখানে BNP র চাঁদাবাজ যাচ্ছে, জামাতের চাঁদাবাজরা যাচ্ছে, অন্য NCP র চাঁদাবাজরা যাচ্ছে। এত চাঁদাবাজকে দিয়ে তো সে ব্যবসা করতে পারবে না। আগে তো একটা চাঁদাবাজির একটা কোটা আছে যে আমি কত পার্সেন্ট চাঁদা দেবো, এখন তো 3 গ্রুপ আসতেছে, তারপরে এক দলেরও আবার 3 গ্রুপ যায়। আমি কথা বলেছি, কথা বলে বলতেছি, বলে যে ভাই BNP থেকেই যায় 3 গ্রুপ, কারে চাঁদা দেবো, কিভাবে করবো? এখন ইনভেস্টমেন্ট না করে তারা এইভাবে বসে আছে, এই জন্যই বসে আছে। এই জন্যই আমরা চাচ্ছি যে যেই দলই আসুক, একটা ফেব্রুয়ারিতে যে আপনারা নির্বাচনের তালবাহানা করেন না, ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দেন, ডক্টর ইউনূসকে সহায়তা করেন যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক, দেশের মধ্যে একটা শান্তি যাতে আমরা চাই। আমরা চাই যে যেই রাজনৈতিক দলকে জনগণ পছন্দ করে, সেটা যেই আদর্শের হয়ে থাকুক, জনগণের ভোটে আসবে তারা। কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ভোটটা যাতে ফেয়ার হয় এবং মানুষ যাতে নিরাপদে vote দিতে পারে। আরেকটা বিষয়, আপনারা তো ধরে নিয়েছেন Jamat, এই Jamat আপনারা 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 ছাড়া তার কাউরে আনবেন না, তবুও সুখে থাকেন আপনারা। আওয়ামী লীগের vote দিয়ে দিয়েন না, জামাতকে vote দিতে দিয়েন না, সরি Jamat না, জাতীয় পার্টিকে vote দিতে দিয়েন না, নিজেরা নিজেরা vote করে তবু একটা সরকার আনেন, তবু একটা চেহারা আমরা দেখি যে কি ধরনের সুখের নহর আপনারা কিভাবে বয় দিতে পারেন, সেই জিনিস জাতির একটু জানার দরকার আছে। জাতি এটা এই জন্যই চায় যে তারা যে পরিস্থিতিতে পড়েছে, যেটা যে 5 আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল, এটা বলে কড়াইতে ছিল, তারপর এখন আগুনে পড়ে গেছে, এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায়, হ্যাঁ, জনগণ উত্তরণ চায়।
জনগণ, জনগণ।
জনগণ, আপনারা রাজনীতি করেন, আপনাদের আরো বেশি বেশি বোঝা উচিত জনগণ কি চায়। জনগণ তো বলতেছে, আপনারা জনগণের কাছে যান না, হয়তো জনগণের কথা শুনেন না, আপনারা হয়তো একতরফা শোনেন, হয়তো আপনারা আরেকটা শ্রেণী আছে, ওই শ্রেণীর কাছে যান না, আপনারা ওই গল্পই শুনতে চান যে গল্প আপনাদের ভালো লাগে, যে ডক্টর ইউনূস শান্তিতে রেখেছে আমাদেরকে, ডক্টর ইউনূসের পরে আমরা যারা ক্ষমতায় আসবো তারাও শান্তিতে নহর বইয়ে দেবো। আরেকটা বিষয়, যেটা জুলাই সনদ নিয়ে যেই প্যাচাল চলতেই আছে, চলতেই আছে, এটা ওনারা সমাধান করতে পারছে না দিনের পর দিন বৈঠক করে। এখন হেলিকপ্টার করে উড়োজাহাজে করে গেছে ইয়েতে নিউ ইয়র্কে, সে জানি না যাওয়ার পথে সে সলা পরামর্শ কিছু করছে কিনা। ওইখানে গিয়ে তিন দলের যে নেতাকে গার্ড হিসাবে নিয়ে গেছে, সেফ গার্ড, যে ডিম মারলে যাতে ওদের গায়েও পড়ে, সেই পরিস্থিতি কালকে রাত থেকে দেখতেছি।
তো সেই পলিসির জন্য নিয়ে গেছে আপনি বলছেন, সেফগার্ডের জন্য নিয়ে গেছে।
হ্যাঁ, সেফ গার্ড কালকে রাতে তো দেখতেছি, সেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ BNP রাস্তায় নেমে ইয়ে করছে। আগে এটা ইয়ে আওয়ামী লীগে করতো, এখন BNP বলতেছে আমাদের মহাসচিব আসতেছে, সো আমরা তো ছেড়ে দেবো না, আমাদের মহাসচিবকে অপমান করা। সো মুখোমুখি বাংলাদেশকে বহির্বিশ্বেও নিয়ে গেছে, এক ধরনের ঝগড়া ফ্যাসাদের জাতি আমরা, এটা এখন ইন্টারন্যাশনালি নিয়ে গেছে। এবং ডক্টর ইউনূস সুচারুভাবে এটা তার যাওয়ার বিদায় বেলায় আমি জানি না বিদায় কিনা, মানে তার শেষ ইয়ে বলতে পারি, এটা ইউএন সেশনে
আচ্ছা আলমগীর, এটাকে বিদেশে কেন বলছেন? sheikh hasina র সময় তো আমরা দেখেছি sheikh hasina নিউ ইয়র্ক গেলে সেখানে BNP র আন্দোলন আমরা দেখেছি।
করছে, আবার BNP ও করছে। BNP যখন khaleda zia ক্ষমতায় ছিল তখন করছে, আমি নিজের চোখে দেখে এসেছি এই কালচার।
সেটাই, তাহলে কেবল ডক্টর ইউনূসকে দোষ দেওয়া তো ঠিক।
না, ডক্টর ইউনূসকে দোষ দেওয়া যে এই লেভেলে ছিল না, কারণ হচ্ছে যে ওই সময়ে তারা দেশে অন্তত কথা বলতে পারতো রাজনৈতিক দলগুলো। এখন তো এখানে তো কথা বলার কোনো শক্তি নাই দেশের মধ্যে বিরোধীদের বা BNP আওয়ামী লীগের, তো তারা সর্বোচ্চ প্রয়োগটা তাহলে বাইরে করছে। এবং বাইরে তারা যে রাজনৈতিক দলগুলো যে দোকান খুলে রেখেছে সবকটা রাজনৈতিক দল, এগুলো কিন্তু সাংবিধানিকভাবে এটাকে অ্যালাউ করে না, আমাদের আরপিও তো এটা অ্যালাউ করে না, কিন্তু ওনারা এটা খুলেছেন বিশেষ বিশেষ প্রয়োজনে। এখন মনে হচ্ছে যে এটা যথার্থই ছিল, তাহলে কারণ হচ্ছে দেশে যখন কথা বলতে পারি না তাহলে বিদেশে কথা বলবো। আমি জুলাই সনদের কথা বলছিলাম যে ওনারা যে সনদটা তৈরি করছেন, যে পবিত্র গ্রন্থ বানাচ্ছেন, সে পবিত্র গ্রন্থ লিখিত থাকলে হবে, এটা ধারণ করবে কে? এই চোর বাটপার যদি একই রকম থাকে, যদি এই কর্তৃত্ববাদী শাসন একই রকম থাকে, যদি আমাদের মেন্টালিটি এটা থাকে যে বিরুদ্ধ মত কেন আছে, তাকে কেন জেলে ধরা হয় না, তাকে কেন মারা হয় না, তো তাহলে এই পবিত্র বাণীগুলো তো দরকার নাই, এগুলো সব আবর্জনা হয়ে থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।